আমাদের আজকের এই ভিডিওটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং শেয়ার করবেন। আমরা সমাজে লিঙ্গভেদে সাধারণত দুই ধরনের মানুষ বসবাস করি, নারী এবং পুরুষ। এছাড়াও তৃতীয় লিঙ্গ নামে আরেক ধরনের মানুষ আমরা সমাজে দেখে থাকি, যাদেরকে হিজরা বলা হয়। আজ হিজরা সম্পর্কে এমন কিছু তথ্য জানব যা হয়তো আমরা আগে কখনো জানতাম না। আমাদের সমাজে হিজরা সম্পর্কে কিছু এলোমেলো ধারণা আছে, যার কারণে আগে জানতে হবে প্রকৃত হিজরা কারা। আমরা সাধারণত বিকৃত লিঙ্গের সকল মানুষকে হিজরা বলে থাকি, কিন্তু বিকৃত লিঙ্গ হলেই সবাই হিজরা হয় না। বিকৃত লিঙ্গ সাধারণত তিন ধরনের হতে পারে। এক, জন্মগত বিকৃত লিঙ্গ, এরাই প্রকৃত হিজরা। দুই, খোঁজা, পুরুষদের লিঙ্গ বা অন্ডকোষ কর্তন করা হলে, যেমন খাসি করা হয়। এবং তিন, ট্রান্সজেন্ডার, নারী হতে পুরুষ অথবা পুরুষ হতে নারী হলে, অথবা কেউ যদি উভয় লিঙ্গ ধারণ করে। যারা খোঁজা এবং ট্রান্সজেন্ডার, এরা মূলত হিজরাই না, এরা বিকৃত মস্তিষ্কের মানুষ, যারা সমাজের জন্য হীনকর, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য। ইসলামে এর জন্য ভয়ঙ্কর শাস্তির কথা বলা আছে। এবার আসি মূল আলোচনায়। যারা প্রকৃত হিজরা বা জন্মগত হিজরা। বিজ্ঞানের দৃষ্টিতে হিজরা হলো একটি জন্মগত রোগ বা এরা এক ধরনের প্রতিবন্ধী। একটি শিশুর শরীরের অন্যান্য অঙ্গ যেমন সঠিকভাবে বিকাশ না হলে তাকে প্রতিবন্ধী বলা হয়, ঠিক তেমনি হিজড়াদেরও লিঙ্গের বিকাশ সঠিকভাবে হয় না বলে এরাও এক ধরনের প্রতিবন্ধী। সাধারণত জন্মের পর শিশু ছেলে নাকি মেয়ে তা যদি বোঝা না যায় তবে তাকে হিজরা বলা হয়। কিন্তু ইসলামে হিজরা সম্পর্কে কোনো তথ্যই নেই। ইসলামে নারী ও পুরুষদের জন্যই সকল বিধান তৈরি করা হয়েছে। তাই ইসলাম ও বিজ্ঞানের মাধ্যমে এটাই প্রমাণিত হয় হিজরা কোনো তৃতীয় লিঙ্গই না, এটা শুধুমাত্র একটি সেক্সুয়াল সমস্যা। মনে করুন কোনো এক পুরুষ স্ত্রী মিলনে সম্পূর্ণ অক্ষম, কিন্তু তার সকল বৈশিষ্ট্য পুরুষের মতন, তবে কিন্তু সে পুরুষ বলেই গণ্য হবে, আর তার সেই যৌন অক্ষমতা হবে শুধুমাত্র একটি রোগ। ঠিক তেমনি কোনো নারী বা পুরুষের যৌন ত্রুটির ফলে সে তৃতীয় লিঙ্গ হয় না, সে হয়তো নারী নয়তো পুরুষ। তার বৈশিষ্ট্য যেদিকে বেশি মিলে যাবে সে সেই দিকেই যাবে। হিজড়াদের নিয়ে সামাজিক সমস্যা। হিজড়াদের তৃতীয় লিঙ্গ বলার কারণেই তারা বেশি অবহেলিত হচ্ছে। তাদের যদি প্রয়োজনীয় পরীক্ষা করে নারী অথবা পুরুষ ভাগ করা যেত তবে তারা এতটা অবহেলিত হতো না। তারা হয়তো নারী নয়তো পুরুষের সকল অধিকার পেত। আবার তৃতীয় লিঙ্গ বলার কারণে কিছু মানুষ আকর্ষিত হয়ে ট্রান্সজেন্ডার হিজড়া হতে চায়, ঠিক যেমন নতুন কোনো জিনিসে মানুষ আকর্ষিত হয়।
কিন্তু এটা কোনো রোগ বা প্রতিবন্ধকতা বলে বিবেচিত হলে ট্রান্সজেন্ডারের হার অনেক কমে যেত। আর এই কারণেই হয়তো ইসলামে হিজরা বা তৃতীয় লিঙ্গ বলতে কিছুই নেই। তাই আমরা যদি রাষ্ট্রীয়ভাবে এটাকে নারী ও পুরুষ রূপ দিতে পারি, তবে তা ইসলাম, সমাজ ও তরুণ প্রজন্মের জন্য সুখকর হবে। ভিডিওটি শেয়ার করে বিষয়টি সকলকে জানিয়ে দিন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।